এখানে প্রতিদিন দুই থেকে তিন কোটি টাকার দেশি ফল বিক্রয় করা হয়। এই হাটটা প্রতিদিনই শুরু হয়। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই হাটের।
এখন আমি আছি নাটোর বাইপাসে। আজকে আপনাদের একটা এখানের একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে বিভিন্ন ফল, এখানকার দেশি যে ফল পেয়ারা, তা আপনার হচ্ছে বরই, বিভিন্ন ড্রাগন ফল দেশের বিভিন্ন স্থান থেকে স্থানে চলে যায়। তো সেই হাটটা দেখাবো। বিভিন্ন রকম পেয়ারা প্রতিদিন এখানে খুচরা এবং পাইকারি বিক্রি হয়।
দিনের শুরুতে সকালবেলায় এই হাটটা বসে, বিশেষ করে নাটোর বনপাড়া বাইপাসে। এই হাটে এই এলাকার চাষিরা বিভিন্ন রকম বরই, পেয়ারা সহ দেশি যে ফলগুলো তারা আবাদ করে, চাষাবাদ করে, সেগুলো নিয়ে আসে এই হাটে পাইকারি বিক্রি করার জন্য। এখানে অনেকগুলো আড়ত আছে যারা পাইকারি এইগুলো কিনে নেয়। এই সব আড়ত থেকেই এই ফলগুলো দেশের বিভিন্ন স্থানে পৌঁছে যায় এবং দেশের মানুষের পুষ্টির চাহিদা পূরণের জন্য অন্যরকম একটা ভূমিকা পালন করে।
নানান জাতের বড়ই আছে।
এই হাটে প্রতিদিন কমপক্ষে কোটি টাকার ব্যবসা হয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড়ই, বিভিন্ন জাতের বড়ই এখানে এই আড়তে কিনে সাজিয়ে রাখা হয়েছে। চাষিরা কষ্ট করে ক্ষেত থেকে তুলে এনে এরকম ক্যারেটে করে এই হাটে বিক্রি করার জন্য নিয়ে আসে। এই ফলগুলো একদম ফরমালিন মুক্ত। চলনবিলে এখন অন্যান্য আবাদের পাশাপাশি এই ফলের চাষাবাদও শুরু হয়েছে। বিশেষ করে শীতকালীন সময়ে এই ফলগুলোর বেশি আবাদ হয়।
এই ছোট্ট একটি হাট থেকে আপনার দেশের বিভিন্ন স্থানে এই বড়ই, পেয়ারা চাহিদা পূরণ করে।
আসসালামু আলাইকুম, আমি বনপাড়া ফল ভান্ডারের মালিক আরদ্দার সবুজ। এই বনপাড়া বাজারে প্রায় প্রতিদিন দুই থেকে তিন কোটি টাকার বড় এবং পেয়ারা, এবং আমাদের প্রতিদিনই এখানে বাজার। এখানে বাউ, ভারত সুন্দরী, বল সুন্দরী, কাশ্মীরি, বিভিন্ন জাতের বড়ই, পেয়ারা, মালটা, কমলা, সব রকম দেশি বিদেশি ফল পাওয়া যায়। এ পাশে আমাদের আরেকটা, এটা হচ্ছে কাশ্মীরি বা ইয়া নারকেলি কুল, এটা হচ্ছে ভারত, এগুলো হচ্ছে ভারত সুন্দরী, এটা হাই কোয়ালিটি, এটা চার থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম বাজার মূল্য বর্তমানে।
এখানে সেই সাথে পেয়ারাও আছে, বিভিন্ন রকম জাতের পেয়ারা বিভিন্ন দামে পাবেন এখানে।
আড়তদাররা কেনার পরে এই বড়ইগুলো যখন মেপে তারা এখানে এভাবে সাজিয়ে রাখে, এরপরে তারা প্যাকেটজাত করে বিভিন্ন রকম মাপে তারা পাঠাবে দেশের বিভিন্ন স্থানে। এখানে এসে মনে হচ্ছে আমি যেন দেশি ফলের রাজ্যে হারিয়ে গিয়েছি। দেখেন আমার সামনে কত সুন্দর সুন্দর বড়ইয়ের জাত, বাহ, দেখতে বেশ ভালোই লাগে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। এই হাটের একটা বিশেষত্ব হলো এই হাটে এই ফলগুলো পাবেন একদম ফরমালিন মুক্ত, বিষক্রিয়া মুক্ত। এখানকার চাষিরা সব কিছু ফরমালিন মুক্ত চাষাবাদ করে। এখানে প্রতিদিন হাজার হাজার মণ ফল কেনা বেচা করা হয়। দেখেন আমার সামনে কত বড়ই। এখানে এটা হচ্ছে পেয়ারা, পেয়ারা কিনে এভাবে ফেলে রেখেছে, পরে এগুলো প্যাকেট করে বিভিন্ন জায়গায় পাঠাবে তারা।
এই বাইপাসের রাস্তার এই পাশে হচ্ছে বড়ই এবং বিভিন্ন যে ফলগুলো, সেই ফলগুলোর হাট। আমরা এখন রাস্তা পার হব। রাস্তার অপর পাশে আর কি, রাস্তার অপর পাশে আপনার হচ্ছে কলার হাট।
এভাবে ভ্যানে করে চাষিরা এই হাটে কলা নিয়ে আসে। এগুলো হচ্ছে কলার হাট। এভাবে কাঁচা কলা তারা কাইত করে কেটে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বিক্রি করে। প্রতিদিন সকাল আটটা থেকে এই হাট শুরু হয়।
হলো সরবি, দেশি সরবি।
আচ্ছা,
আসতেছে এই এলাকায় থেকে। এটা হলো গা নাটোর জেলা বনপাড়া বাজার। এটা আপনার সাইডে সাইডে যে বাড়িঘর আছে ওই সব গারস্থ মানুষের কলা। মঙ্গলবার, শুক্রবার, শনিবার।
নানান জাতের নানান রকম কলা এখানে পাওয়া যায়। এই হাটটা এই এলাকার মধ্যে সবথেকে বড় একটা হাট। এখানে প্রতিদিন প্রচুর পরিমাণ কলা বিক্রি হয়।
তো এই ছিল হচ্ছে নাটোর বাইপাসের মোড়ের যে ফলের হাটগুলোর দৃশ্য। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য সঙ্গেই থাকুন।